Hello everyone, welcome to a little slice of my everyday life. আজকে কোনো বড় প্ল্যান নেই, শুধু বাড়ির পাশে একটা ক্যাফেতে গিয়ে বিকেলটা কাটিয়ে আসার প্ল্যান আছে। আজকে যেহেতু সেরকম কোনো বড় প্ল্যান নেই, তাই মনে হলো বিকেলবেলা বাড়ির কাছেই ঘরের কিছু টুকটাক জিনিসপত্র নিয়ে আসি। তো আসার সময় এই ক্যাফেটার কথা মনে পড়ল। এখানে অনেকবার এসেছি, পরিচিত একটা জায়গা হয়ে গেছে। এই দোকানটা দেখতে যেমন সাধারণ, খাবারগুলোও ঠিক তেমন সোজা, কিন্তু মনের মতো। যখন ঢুকলাম চারপাশটা ছিল একদম শান্ত, কাস্টমারও তেমন বেশি নয়, লোকজন আসছে যাচ্ছে। এখানে একটা আমার ফেভারিট খাবার রয়েছে, সেটা হলো Cham. Cham হলো আমাদের ওখানকার ঠিক চাফির মতো, চা বানিয়ে কফি মিশিয়ে দিয়ে। এখানে খুব সুন্দর একটা ব্যাপার আছে, আপনার যেটা লাগবে সেটা আপনি লিখে দিন ওদের কোড দিয়ে, আর পাশে কটা লাগবে সেটা ওরা নিয়ে যাবে আর বিল করিয়ে আনবে, আপনাকে কোথাও যেতে হবে না। এখানে ঋষিন বলছে আর আমি লিখছি। সুন্দর একটা পেন্সিল আর একটা নোটপ্যাড দিয়েছে। অনেকদিন পর হাতে পেন্সিল ধরে ভালোই লাগলো। এখানে আরেকটা আমার পছন্দের খাবার হলো, যেটা আমি এসে খাবোই খাবো, সেটা হলো হাফ বয়েল এগ আর তার সাথে একটু সয়া সস আর একটু নুন। উফ, অমৃত জাস্ট লাগে। এটা হলো steam kaya butter toast. Kaya butter হলো নারকোলের জ্যাম, ওটা চিকেন, Cham আর ঋষি নিজের জন্য একটা বান নিয়েছে।
How's it? এটা তোমার একটু বড় করে ভাঙতে হবে।
নাইস। ভালো করে ঝেড়ে নাও ডিম। একটা কর্নার দিয়ে ভাঙো, তাহলে সুবিধা হবে। মনোযোগ সহকারে ডিম ভাঙা চলছে।
তো মনোযোগেরই তো ওটা হাফ বয়েল না যে তোমার
হাফ বয়েলই তো,
হাফেরও একটু বেশি, কি এটাকে বলে
হাফ বয়েলই বলে ওটাকে।
কি হাফ কি রানি রানি egg.
Put some soya sauce, অল্প, ব্যাস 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 ব্যাস। বেশি না, একটু কম।
হুম হুম
হুম, একটু লাগবে মনে হয়, বেশি হয়ে কমায়।
হুম
দাও দাও দাও, ঠিক আছে, ছেড়ে দাও খাওয়ার সময়। You want to take a sip?
হুম, খাবো আমার বাড়ি গিয়ে।
ডিমটা তুমি খেয়ে নিও তাহলে, বাড়ির যে বিরিয়ানির ডিমটা আছে।
বলাই বাহুল্য ক্যাফেটার নামও আবার এই Toast. এমন জায়গাগুলো না থাকলে আমাদের রোজগার দৌড়ঝাঁপে একটু বিরতি নিতেই পারতাম না। খুব fancy কিছু না, ইনস্টাগ্রাম ওয়ার্দিও না, কিন্তু এইটুকু নিজের মতো সময়, নিজের মতো খাবারের মূল্যই আলাদা। এই ছোট দোকানগুলোই খুব বড় জায়গা করে নেয়। আপনার আশেপাশেও এমন কোনো খাবারের জায়গা আছে যেটাতে বারবার চলে যান? কমেন্টে জানাবেন, শুনতে ভালো লাগবে।